Welcome to my blog channel smart Pallab তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের সাথে শেয়ার করছি চন্দ্রিমা উদ্যানের ভিডিও। কি সুন্দর একটি লেক। চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করতে একটি ব্রিজ রয়েছে। ব্রিজের উপর সুন্দর সুন্দর চুড়ি চুড়ি কালেকশন রয়েছে। বন্ধুরা, দিদিরা দিদিরা আপুরা, তোমরা কারা কারা চুড়ি পছন্দ করো কমেন্টে জানাতে পারো। লেকটি সুন্দর। এই ব্রিজের উপর সুন্দর সুন্দর ছবি, পানির বোতল, বিভিন্ন কালেকশন রয়েছে। ছবি ছবির বিভিন্ন কালেকশন এখানে রয়েছে। আমি সবগুলো ঘুরে ঘুরে দেখছি। এগুলোর দাম সকলের সকলের ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে। এই ছবিগুলো বাসার বাসার ঘরে এই ছবিগুলো বাসার ঘরে সৌন্দর্য বৃদ্ধি করে। এখানে আরো কিছু ঘর সাজানোর শোপিস ছবি রয়েছে। এখানে একজন আপু ফুল বিক্রি করছেন। চন্দ্রিমা উদ্যানে চন্দ্রিমা উদ্যানে বন্ধের দিন অনেক মানুষ মানুষ মানুষের সমাগম হয়ে থাকে। আকাশ পথে একটি এরোপ্লেন উড়ে যাচ্ছে, যা কিনা আমার খুবই ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? বন্ধুরা, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে তোমাদের বন্ধু করে নিও। একজন ঝালমুড়িওয়ালা মামা ঝালমুড়ি বিক্রি করছেন। উনি প্রায় সময়ই এখানে ঝালমুড়ি বিক্রি করে থাকেন। আপনারা গেলে ওনাকে দেখতে পাবেন। Not pressure. এখানে একজন আপু ফুল বিক্রি করছেন। উনি প্রায় সময় চন্দ্রিমা উদ্যানে ফুল বিক্রি করে থাকেন। চন্দ্রিমা উদ্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল। উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বরণ করার পরে ওনাকে এখানে সমাধিস্থ করা হয়ে থাকে। এরপর এই জায়গাটিকে পরিষ্কার করে এরপর এই জায়গাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। তাছাড়া আরেকটি আরেকটি কথাও আছে, এখানে চন্দ্রিমা চন্দ্রিমা নামে একটি বাড়ি ছিল, সেই বাড়ির নাম অনুসারে এই জায়গার নাম হয়েছিল চন্দ্রিমা উদ্যান। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন জিয়া উদ্যানের নাম হয় চন্দ্রিমা উদ্যান। আমি আমার নিজেকে ভিডিও করে নিলাম। তোমাদের আমার তো তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে। সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই পাশের নোটিফিকেশন বেলটি অল করে রাখবে। তোমাদের সাথে তোমাদের সাথে আমি অনেকক্ষণ আমার ভিডিও শেয়ার করলাম। এখন আমার বাড়ি ফেরার পালা। আমার কথাটি ফুরলো, মোটে গাছটি মুড়লো মুড়লো না। তোমাদের সবাইকে টাটা, বাই বাই। তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি।